Welcome to Baul Nirmal Official.
আমার জীবন জ্বালাইয়া খাইল রে যম দাদাতে। এসো এসো গো দাদা, এসো এসো গো দাদা দ্বন্দ্ব মোহনাতে। আমার
আমার গাও জ্বলে গেল রে আমার ছোট ভাইয়ের কথাতে, ওই আমার গাও জ্বলিয়া গেল রে আমার ছোট ভাইয়ের কথাতে। তুমি শোনো শোনো ও ভাই, আমি তোমারে জানাই, তোমার কাছে কিছু কথাই আমি জানতে চাই।
আচ্ছা বেশ বাবা,
ও ভাই, খাঁটি খাঁটি জবাব দেবে আজকে এই ধর্মসভা। মত্তধামে আমি তোমার পূজা দেখতে পাই, কিন্তু পূজায় কি দেখতে পাই সেই কথাটা প্রকাশ করতে চাই বাবা। মত্তধামে যেখানে আমার ভাইয়ের পূজা হয়, আপনারা লক্ষ্য করে দেখবেন সেইখানে যাহা কিছু বস্তু থাকে সব নীল, নীল বর্ণ। কি মা, মাটির হাড়ি তাও নীল দেখিবারে পাই, আবার উপরে আছে আচ্ছাদন সেটাও নীল। ভাই তুমি খাঁটি খাঁটি দেবে জবাব, আর খাঁটি খাঁটি দেবে জবাব দ্বন্দ্ব মোহনাথ রে।
আমার বড় দাদাতে আমার জীবন জ্বালাইয়া খাইল রে যম দাদাতে, আমার জীবন জ্বালাইয়া খাইল রে যম দাদাতে।
এই শনিদেবের পূজা কি লাগে না? মাটির একটা এই যে সরা লাগে বাবা, লাগে না? সেই সরাটা কি কালার না নীল কালার? পরনে আছে শনিদেব, দেখবেন ওইটাও নীল বসন। উপরে একটা আচ্ছাদন দেওয়া হয়, চান্দুসা বলে ওটা, ওটাও নীল। কারণটা কি ভাই, এটাই তোমার কাছে জানতে চাই।
শোনো শোনো গো দাদা, তোমারে জানাই কি কারণে আমার দেখো নীল পছন্দ হয়। বুঝলে দাদা, দেবাদিদেব বিষ্ণু যিনি গোলকপতি, তার গায়ের রং কেমন? কি রং তার?
নীল।
বাহ, এই যে এখন পড়বে মুশকিল ব্যাপারটা, এখন বুঝবে কোথায় লাগছে তোমার খিল।
আচ্ছা,
যিনি বৈকুণ্ঠের দেবতা নারায়ণ যার নাম, তারও কিন্তু নীল বর্ণ শাস্ত্রে যা পেলাম।
আচ্ছা,
আকাশের দিকে তাকালে নীল দেখতে পাই, নীল শব্দে উদারতা, এটা মিথ্যা কথা নয়।
আচ্ছা,
তোমার যাই জিজ্ঞাসা তাই খোলসা, যাই জিজ্ঞাসা তাই খোলসা, করলাম বর্ণনা রে দাদাই আমারে জীবন জ্বালা খালো রে জম দাদাতে, আমার জান জ্বালাইয়া খাইলো রে দাদাতে।
ওই আমার।
আছে আকাশের দেখলে দেখে তাকালে আমরা কি দেখতে পাই মা? নীল বর্ণ, তাই না? নীল উদারতার প্রতি এর কোনো সীমা আছে? আকাশের কোনো সীমা আছে? শনি দেবতারও তেমন দয়ার কোনো সীমা নাই। তিনি যারা সৎ পথে থাকে, অন্যায় করে না, তার জন্য উদার। এই উদারতার প্রতীক হিসাবে তার প্রত্যেকটা পূজায় সব জিনিস আমরা নীল দেই, মানে শনি পূজায় নীল বর্ণ বেশি পছন্দ করে শনি মহারাজ। বোঝা গেল? শোনো শোনো গো দাদা, তোমারে জানাই, গোদ ভালো গোদ তোমার হয়েছিল সেই কথা আমি সবাই জানতে পাই, কিন্তু গোদ ভালো কি করে হলো জানাবে সবাই।
আচ্ছা,
সেই তত্ত্ব এখন আমরা জানিব সবাই। আমার যা জিজ্ঞাসা তাই খোলসা করিবে বর্ণনা রে বড় দাদাতে, আমার জীবন জ্বালাইয়া খাইল রে।
আর শোনো শোনো ও ভাই, আমি তোমারে জানাই, তোমার কথা শুনে আমি মনে দেখো আনন্দ যে পাই। আর একটা কথা তোমার কাছে জানবো এ সভাতে গো। তাই আমার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেছিলাম, এই পৃথিবীতে এত রং থাকতে তোমার পূজায় কেন নীল রংটা বেশি ব্যবহার হয়? সুন্দর জবাব দিয়েছে, জবাবের রাখে নাই অভাব। ও ভাই, তোমার পূজায় আরো কিছু দেখতে পাই। কি ওমা, এই আমার ভাইয়ের পূজায় কি লাগে? তিলের তেল। মর্তধামে আপনারা লক্ষ্য করে দেখবেন দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, ভোলানাথের পূজা, মা চণ্ডীর পূজা, হ্যাঁ, কোথাও দেখেছেন তিলের তেল লাগে? হ্যাঁ, কিন্তু আমার এই ছোট ভাইয়ের পূজায় তিলের তেল দিতে হয়। তাই তোমার কাছে করি জিজ্ঞাসা, পরিষ্কার করে করবে খুলাসা। তুমি শোনো।
খুব সংক্ষেপে আমি উত্তর দেব, অসুবিধা নাই। তুমি যা বলে গেছো আমি বুঝতে পেরেছি ভাই, মানে বড় ভাই তোমাকে জানাই, তুমি জানো তিলের ফুল নেবার জন্য মা লক্ষ্মী ধরাধামে এসেছিল।
আসলে মা লক্ষ্মী পূর্ণিমা, পূজাগরি লক্ষ্মী পূর্ণিমা সামনে আসছে। আপনারা যারা লক্ষ্মী পূজা করবেন অবশ্যই তিলের ফুল দিয়ে মা লক্ষ্মীর অন্তত তিলের ফুল একটা হলেও দেবেন। কেন তিল কেন আমাদের প্রয়োজন লাগে? আপনি যখন আপনার পিতৃ তর্পণ করতে যাবেন, পিতৃ মাতৃর তর্পণ করতে যাবেন, তখনও কিন্তু তিল লাগবে, তুলসী লাগবে, গঙ্গা জল লাগবে। বোঝা গেল বিষয়? সকল আমরা যা এই যে আবাদ সবাদ করি কিনা ভালো বাংলায়, গোদা বাংলায় বলি, এর মধ্যে সব থেকে ভালো চাষ, ভালো শুদ্ধ যেটা হচ্ছে দ্রব্য, সেটা হচ্ছে তিল।
আচ্ছা আচ্ছা,
এটা বুঝতে হবে না একদম মুশকিল। তিল, তুলসী, গঙ্গা জল ছাড়া কোনো পূজা হয় না। এটা প্রথমে শনি মহারাজেরই ছিল ধারণা। তোমাকে বলতে চাই, এই তিলের যেরকম মা লক্ষ্মী তুষ্ট থাকে, সেই রকম শনি মহারাজ যদি আপনি সবারে ব্রত করে তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে শনির বক্রদৃষ্টি আপনার দিকে পড়বে না। বোঝা গেল বিষয়? শস্যর মধ্যে তিল শুদ্ধ জানিবে নিশ্চয়, সেই জন্য শনিদেবের পূজাতে যে নাই।
আচ্ছা।
তোমার যা জিজ্ঞাসা তাই খোলসা করিলাম বর্ণনা রে। বড় দাদাতে আমার জীবন জ্বলাইয়া খাইল রে, বড় দাদাতে আমার জীবন জ্বলাইয়া খাইল রে, বড় দাদাতে।
আ শোনো শোনো ও ভাই, ও ভাই আমি তোমারে জানাই, দেখতে যেতে আমাদের হাতে সময় বেশি নাই, আর তোমার কাছে আর একটা কথা জানিবারে চাই, ওরে শাস্ত্র মতে দেবে জবাব তারাই সভাতে গো।
শোনো শোনো বড় দাদাতে আমার জীবন জ্বলাইয়া খাইল রে, বড় দাদাতে আমার জান জ্বলাইয়া খাইল রে, বড় দাদাতে।
দেখবে এই শনি মহারাজ এর কাছে যাহা কিছু দ্রব্য আছে, অস্ত্র শস্ত্র আদি যাহা কিছু বলেন, দেখবেন লোহা। এই পৃথিবীতে আরো অনেক ধাতু আছে, কি মানাই, রূপা, সোনা, এগুলো তো ধাতু। কিন্তু দেখা যাচ্ছে আমার ভাই ওর সব জায়গায় লোহা। ও ভাই, তুমি এসে করবে খুলাসা, তুমি কেন এই লোহা দ্রব্য এই ধাতুটাকে প্রাধান্য করলে, এর মধ্যে কি তত্ত্ব আছে আমি তোমার কাছে জানতে চাই। একবার রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল হরিবল।
শোনো শোনো গো দাদা, তোমারে জানাই কি কারণে শনিদেবের হাতের ও লোহার অস্ত্র রয়। সবগুলো লোহার অস্ত্র কি কারণে? সেটা হচ্ছে কর্মশক্তি, কর্মশক্তি এবং শৃঙ্খলা, কর্ম শক্তি এবং শৃঙ্খলা, এগুলো হচ্ছে প্রতীক। লোহাটা এমন একটা ধাতু যা আপনার জীবন রক্ষার্থে সব সময় কাজে লাগে, লাগে না কাকা বাবু কি বলেন? এখনই আপনাকে কেউ মারতে আসলো, সঙ্গে সঙ্গে কুড়াল দেখবেন, তারপরে শাবল দেখবেন, না হলে চাকু ছোড়া কত কিছু বার করবে, তাই কি না? আর লোহাটা দৃঢ়, শক্ত বেশি। শনি যেই রকম শক্ত তোমার কাছে যে জানাই, লোহা বন্ধুর দেখো তখন ক্ষয় কিন্তু নাই। শক্তিশালী অনেক যে হয় করিলাম বর্ণনা রে, বড় দাদাতে আমার জান জ্বালাইয়া খাইল রে, বড় দাদাতে আমার জীবন জ্বালাই খাইল রে, বড় দাদাতে। এখানেতে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব মিটে গেল, চাঁদ বদনে ভক্তবৃন্দ হরি হরি বলো, চলো এবার দেশে চলো করো ঝামেলা রে, বড় দাদাতে আমার জীবন জ্বালাইয়া খাইল রে।
আচ্ছা, ওই আমার জীবন জ্বালাইয়া খাইল রে ছোট ভাইতে, আমার জীবন জ্বালাইয়া খাইল রে শনি ভাইতে।
জয় জয় শনি মহারাজ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।